এই শিয়াল, তুই কই যাস? এই পথ দিয়ে আজ পর্যন্ত কেউ আমার অনুমতি ছাড়া অতিক্রম করতে পারে নাই। হে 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 হে। ও তাই, এখান থেকে পার হতে গেলে কি করতে হবে আমার, বলো তুমি বলো। তোর এখান থেকে পার হতে হলে তোর জীবনটা আমাকে দিয়ে দিতে হবে। প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমার জীবনটা নিও না। বিনিময়ে তুমি আমার কাছে অনেকগুলো টাকা আছে, স্বর্ণ মুদ্রা আছে, এগুলো নিয়ে নাও। আচ্ছা, ওই স্বর্ণ মুদ্রাগুলো যদি দিতে পারোস তাহলে তোর মাপ। এই নাও স্বর্ণ মুদ্রা এবং আমাকে ছেড়ে দাও। ওকে, যা যা, তোর মাপ, তুই চলে যা। এই তুই আবার কে রে? তুই আবার কোথা থেকে আসলি বলতো? আমি বাঘ, আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমি এই জঙ্গলের শ্রেষ্ঠ প্রাণী। ও তাই, তুই এই জঙ্গলের শ্রেষ্ঠ প্রাণী? আচ্ছা দেখি তাহলে এই পথটি পার হতো কেমনে। চেষ্টা করলাম, এই পথ তো আমি পাড়ি দিতে পারলাম না, তুমি আমাকে পার করে দাও ভূত মামা। এই পথ পার হতে হলে হলে যে তোকে তোর জীবন দিতে হবে, অন্যথায় আমাকে অনেক বড় কোনো উপহার দিতে হবে। আচ্ছা এই নাও, আমার কাছে অনেকগুলো টাকা আছে, এগুলো নাও এবং আমাকে ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা, তোকেও মাফ করে দিলাম, তুই চলে যা। এই পথ দিয়ে আবার কে যাচ্ছে রে? কে তুই? তোর এত বড় সাহস?
আমি আমি এই জঙ্গলের ভূত। আমার সাথে আবার কে পাঙ্গা নিচ্ছে রে?
তুই ভূত হলে আমি কে? আমি কি রোহিঙ্গা নাকি? <laughs>
তুইও ভূত, আমিও ভূত, আয় আমরা করি বন্ধুত্বের সম্পর্ক।